এ বাড়া নান্টু, এ বাড়ার বাল নান্টু বেরিয়ে আয়। নে রে বা, বেরোচ্ছি না কেন? কই রে নান্টু, বেড়া।
এই রাত দুপুরে কোন চোদ্দ রে? এ কি তুই?
হ্যাঁ হ্যাঁ বাড়া আমি। লেওড়া আমাকে কি চিনতে পারছিস না নাকি? বাড়ার বাল আমাকে বোকাতে দেওয়া না না?
শুয়োরের বাচ্চা, তুই রাত্রিবেলায় মদ খেয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ বাড়া খেয়েছি তো, কি বলছিস? ওই যে বাড়া দাঁড়িয়ে আছে আমার বন্ধু, ওরা খাইছে। বাড়ার বাল আজকে তুই আমাকে সারাদিন কাজ করেছিস, লেওড়া সব কটা সেটা ভাঙবো।
কি তোর এত বড় সাহস, তুই আমার সেটা ভাঙবি?
হ্যাঁ বাড়া ভাঙবো তো, সব কটা সেটা ভেঙে দেবো। আয় না বাড়া আয়। বাড়ার বাল আমাকে চিনিস তো? ফুটো ফুটো বাড়া, বালি পড়েও নয় জল ধরেও নয়, জাত গোকরো লেওড়া এক বলে ছবি।
এক বলে ছবি, তাই না?
হ্যাঁ বাড়া ছবি ছবি করে দেবো লেওড়া।
শুয়োরের বাচ্চা তবে রে।
এই!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই!